এই যে দেখতে পারতেছেন কাচ্চিগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার স্মেল বেরোইতেছে।
আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। চলে আসলাম নতুন বাবুর্চির নতুন কৌশল নিয়ে। আমরা অনেকে এই কাচ্চি বিরিয়ানি রান্নাটাকে খুবই কঠিন মনে করি। আসলে এই পরপর কয়েকটা স্টেপ আছে, শুধু এগুলো মনে রাখলেই হবে। তবে আমি চেষ্টা করব বাবুর্চির দেখানো স্টেপ বাই স্টেপ এই কাচ্চি রান্নার কৌশলটা আপনাদের দেখাতে।
আচ্ছা দিয়ে দেন।
ভিডিওতে প্রত্যেকটা বিষয় খুবই সহজভাবে বোঝানো হয়েছে। রান্নায় কোনো প্রকার সমস্যা পড়লে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিওতে স্টেপ 1 থেকে স্টেপ 4 পর্যন্ত ভিডিওটি দেখলে আপনার কাচ্চি রান্না আরও সহজ হয়ে যাবে। স্টেপ 1।
সাকিব ভাই আজকে কি রান্না দেখাবেন?
এখন আজকে দেখাবো কাচ্চি রান্না।
কাচ্চি রান্না, ঠিক আছে, পারবেন আপনি?
হ্যাঁ কাচ্চি, হ্যাঁ অবশ্যই পারবো না মানে।
আরে কি কর আপনি, কই থেকে শিখছেন?
হ্যাঁ, শিখছি পুরান ঢাকার বাবুর্চির থেকে।
পুরান ঢাকার বাবুর্চি থেকে?
হ্যাঁ,
তাহলে তো ভাই শিখছেন ওই বোধহয়। তা ঠিক আছে, আমরা আজকে দেখতেছি কাচ্চি রান্না। আচ্ছা ভাই, আমরা এখানে চাউল কতটুকু দিব? এখানে 9 কেজি।
চাল দেবো 9 কেজি, 9 কেজি চাল, 9 কেজি গোস, খাসি গোস্ত 9 কেজি।
আর খাসির গোস্ত 9 কেজি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন দিবেন প্রথমে কি আদা রসুন বাটা কতটুকু দিচ্ছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, 300 গ্রামের মতো আছে, 300 গ্রামের মতো।
300 গ্রাম পরিমাণ দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে, রসুন বাটা কতটুকু আছে এখানে?
এই 150 গ্রাম মতো আছে।
সমান সমান দুইটা, আদা বাটা রসুন বাটা সমান সমান দিচ্ছেন।
হ্যাঁ, সমান সমান দেওয়া। হ্যাঁ, টমেটো সস যাবে আপনার, হ্যাঁ আপনার আধা কেজির মতো যাবে।
আচ্ছা ওকে, হ্যাঁ এখন দিবেন টমেটো সস আধা কেজি পরিমাণ।
হ্যাঁ, আধা কেজি পরিমাণ Original tomato sauce.
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকি। Original tomato sauce প্রাণ কোম্পানির।
হ্যাঁ, প্রাণের সস আধা কেজির মতো দেওয়া।
ওকে, এখন ভাই বাদাম বাটা দিবেন।
হ্যাঁ, এখন এটা আপনার কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কিন্তু কাজু বাদামটা বেশি দেওয়া আছে আর পেস্তা বাদামটা একটু বেশি দেওয়া আছে, চীনা বাদাম হালকা।
শুধু কি বাদাম এটা? আচ্ছা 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 আচ্ছা, কোনটা কত গ্রাম এখানে?
আপনার টোটাল আপনার এখানে আছে আপনার 400 গ্রাম।
টোটাল পেস্টটা কতটুকু আছে? 400 গ্রাম না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোনটা কতটুকু দেওয়া আছে?
আপনার 150 গ্রাম করে দেওয়া আছে আপনার হলো পেস্তা বাদাম দেওয়া আছে 150 গ্রাম, কাজু বাদাম দেওয়া আছে 150 গ্রাম, 100 গ্রাম দেওয়া আছে আপনার হলো চীনা বাদাম যেটা।
হ্যাঁ, সাধারণ চীনা বাদাম যেটা। আচ্ছা ওকে, পেস্টটা ঢেলে দেন। তাহলে এখানে আমরা আধা কেজি ব্যবহার করব।
হ্যাঁ, এখানে আধা কেজি দেবো।
ওকে ঠিক আছে, দেন আধা কেজি। হ্যাঁ, এখানে আধা কেজি পরিমাণ টক দই ব্যবহার করা হলো। মালাই দিলেন প্রায় 250 গ্রাম পরিমাণ। ওকে আচ্ছা, এখানে পেঁয়াজ কুচি কতটুকু আছে ভাই?
পেঁয়াজ কুচি আপনার 300 গ্রামের মতো আছে।
300 গ্রাম, 250 থেকে 300 গ্রাম হবে। আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দেন।
হ্যাঁ, 250 থেকে 300।
পেঁয়াজ কুচির বেরেস্তা দেওয়া হলো। আচ্ছা এখন কি দিবেন ভাইয়া?
এখন দিব ওই যে আপনার মশলাটা দিব, যেটা কাট মিক্স মশলাটা যেটা,
মিক্সড যে মশলাটা আছে। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক পদের মশলা দিয়ে কিন্তু এখানে একটা মিক্স তৈরি করেছে, 20 থেকে 22টা মশলা।
হ্যাঁ, 20 আইটেমের মশলা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখানে কতটুকু দিলেন? এখানে
এখানে আপনার এই তো 250 গ্রামের মতো আসছে।
250 গ্রাম হবে না ভাই, 100 থেকে 150 গ্রাম হবে ভাই।
আরও দিব তো?
ও আরও দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 200 গ্রাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 200 গ্রাম পরিমাণ হবে না?
হ্যাঁ
আচ্ছা, একটা আনুমানিক একটা 200 গ্রাম পরিমাণ মশলাটা, মিক্সড মশলাটা দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমরা যদি একটু জানি বা এখানে কি কি মশলা দিচ্ছেন একটু মুখে বলা যাবে না?
এখন তো আছে তো অনেক অনেক
আপনি একটু মুখে বলেন যে সাদা এলাচ, কালো এলাচ, সাদা গোলমরিচ,
হ্যাঁ, আপনার হলো দারচিনি, লং এলাচ, কালো গোলমরিচ, কাবাব চিনি, গোলমরিচ, সাদা সাদা গোলমরিচ, স্টার মশলা, চর্তি, তারপর আপনার হলো বড় জায়ফল, বড় এলাচ, গোলাপ, কালো এলাচ, গোলাপের পাপড়ি,
দারচিনি, লং এলাচ, কাবাব চিনি, গোলমরিচ, সাদা গোলমরিচ, স্টার মশলা, জর্তি, জায়ফল, বড় এলাচ, কালো এলাচ, গোলাপের পাপড়ি, তারপরে
বিভিন্ন শাহী জিরা আছে।
শাহি জিরা, সাধারণ জিরা দেন,
হ্যাঁ, সাধারণ বাংলা জিরাও আছে, ঠিক আছে।
বাংলা জিরা আছে।
এরকম অনেক আইটেম মশলা দিয়ে তারপর হলো
প্রায় আমি কিন্তু এখনই গণলাম প্রায় 18 থেকে 19 পদের মশলা এখানে আমি গনে গনে কিন্তু এখানে লিস্টটা করেছি।
হ্যাঁ, এইগুলা সব দিয়ে তারপর হলো আপনার
আর প্রায় উনি 21 থেকে 22টা পদ এখানে ব্যবহার করেন, আপনারা শুনছেন। আচ্ছা ঠিক আছে, 50 গ্রাম পরিমাণ কিশমিশ দিয়ে দিলেন। এখন দিয়ে দিচ্ছেন ভাই আলু বখারা।
হ্যাঁ, এখানে আপনার হইলো আছে তো 9-10টার মতো আছে।
কতটুকু দিবেন ভাই এখানে? 50 থেকে 60 গ্রাম হবে আর কি। হ্যাঁ, 50 থেকে 60 গ্রাম আলু বাখারা দিয়ে দিলেন না।
হ্যাঁ, 50 থেকে 60।
হ্যাঁ, এখন কি দিচ্ছেন ভাই? কাঁচামরিচ।
হ্যাঁ, কাঁচামরিচ।
আচ্ছা ঠিক আছে, প্রায় 50 থেকে 60 গ্রাম কাঁচামরিচ দিয়ে দিলেন। এখন ভাই কি মরিচের গুঁড়ো দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, কতটুকু এখানে ভাই?
হ্যাঁ, মরিচ আরো দিব।
আরও দিবেন না? আচ্ছা দেন, এখানে আনুমানিক 25 থেকে 30 গ্রাম হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে।
আচ্ছা ঠিক আছে, এখন চিনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, চিনিটা দেওয়ার, হ্যাঁ আপনার চিনিটা না, হ্যাঁ আর দেবো না কিন্তু, কারণ আপনার চিনিটা দেওয়া হলো তারপর গোশটা একটু সফট হবে চিনিটা।
আচ্ছা কতটুকু হবে এখানে? 50 থেকে 60 গ্রাম হবে। আরও দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, গোস্তটা একটু সফট থাকবে, যেহেতু খাসির গোস্ত সফট করার জন্য চিনি দিচ্ছে না।
খাসির, হ্যাঁ খাসির, হ্যাঁ হ্যাঁ চিনি দিয়ে, হ্যাঁ চিনি তো সফট হয়।
এটা কি চিনিতে কি সফট হয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম চিনি দিল প্রায় 50 থেকে 60 গ্রাম এবং মিষ্টি মিষ্টি একটা ভাব থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পরিমাণ মতো লবণ আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপরে এখানে প্রায় 50 থেকে 60 গ্রাম সম্ভবত দিবেন।
পরিমাণ মতো লবণ দিয়ে,
হ্যাঁ এরকমই হবে, 50 থেকে 60 গ্রাম পরিমাণ এখানে লবণ দেওয়া হলো। ওকে, 700 থেকে 800 গ্রাম পরিমাণ এখানে তেল দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, তেলের পরিমাণটা একটু, এই যে ঘি।
এখন ভাই কি দিবেন এটা? ও আচ্ছা, গাওয়া ঘি না, আড়ংয়ের গাওয়া ঘি।
হ্যাঁ
ওকে, ব্র্যান্ডের মাল দিচ্ছেন না।
হ্যাঁ
আচ্ছা, 100 গ্রাম পরিমাণ এখানে গাওয়া ঘি দিয়ে দিলেন। এখন কি ভাই এগুলো সব মিক্সড করে দিবেন?
হ্যাঁ, এখন
আচ্ছা ওকে, মিক্স করেন। এখানে কত পিস মাংস আছে?
এখানে আপনার 9 কেজি, 9 কেজি মাংস।
9 কেজি, 9 কেজি পরিমাণ মাংস আছে। আচ্ছা ওকে ওকে, আচ্ছা দিয়ে দেন।
হ্যাঁ, 9 কেজি।
10-15 মিনিটের মতো এটা মিক্স করে রাখবেন।
হ্যাঁ, এটা মিক্স করে রাখবো
আচ্ছা ওকে, তার মানে মেরিনেট করে রাখবেন। এই যে এখন কিন্তু মোটামুটি যে মশলা আছে, মশলার সাথে কিন্তু মাংসটা পুরোপুরি মিক্সড করে দিয়েছে।
এখানে গরম পানির মধ্যে গুঁড়া পাউডার দুধ দিলেন 2 চামচ পরিমাণ। মশলায় মিক্সকৃত মাংসে পাউডার দুধের লিকুইড দিয়ে দিলেন। তারপর ভালোভাবে মিক্সড করে দিচ্ছেন। এখন ফালি করে রাখা ভাজা 4 কেজি আলু দিয়ে দিলেন। স্টেপ 1 আমাদের কমপ্লিট হলো। আপনারা আপাতত এতটুকু আলাদা করে মনে রাখুন।
এখন আমরা স্টার্ট করতেছি স্টেপ 2। 200 গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচির বেরেস্তা নিলেন, 2 চামচ গুঁড়া পাউডার দুধ দিলেন, 50 গ্রাম পরিমাণ কিশমিশ দিলেন, আলু বখারা দিলেন 7 থেকে 8টি। সবগুলো একসাথে মিক্সড করে এটাকে বাবুর্চিদের ভাষায় বরুণ মশলা বলে। এখন ম্যারিনেটকৃত মাংসে বরুণ মশলাগুলো দিয়ে দিলেন। স্টেপ 2 কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। আপনারা স্টেপ 2 পর্যন্ত আলাদাভাবে মনে রাখুন। আমরা এখন চলে যাচ্ছি স্টেপ 3-তে।
পানি তো 25 লিটারের মতো দিব।
25 লিটার পরিমাণ। আচ্ছা ঠিক আছে।
এইখানে বলকৃত গরম পানিতে দারচিনি দিচ্ছেন 4-5 টুকরা, লং দিচ্ছেন 5 থেকে 6 গ্রাম হবে, 7 থেকে 8টি এলাচ দিলেন, তেজপাতা দিলেন 5 থেকে 6টি, স্টার মশলা যেটি কাচ্চির প্রধান মশলার ভিতর একটি 10 থেকে 15 গ্রাম দিলেন, শাহি জিরা দিলেন 10 থেকে 12 গ্রাম পরিমাণ, আদা রসুন মিক্সড 25 গ্রাম আদা 25 গ্রাম রসুন দিলেন, কাঁচামরিচ দিলেন 15 থেকে 20টি, লবণ দিলেন 400 গ্রাম পরিমাণ, তারপরেও আপনারা কম বেশি হলে দিয়ে নেবেন।
কিন্তু এখানে ঢেলে দিলেন।
বাসমতি চাল এখানে প্রায় 9 কেজি চাল ঢেলে দিলেন।
এখন এই পানি সহকারে নিয়ে নেবেন না?
হ্যাঁ, পানি।
ওকে। হ্যাঁ, এই তো এখন রাইসগুলো কিন্তু ছেঁকে নেবেন। এখানে গরম পানি আছে, অনেক গরম পানি, সামনে দাঁড়ানোর উপায় নাই।
আমাদের স্টেপ 3 কিন্তু কমপ্লিট হয়ে গেল। আশা করি সবাই খুব সহজভাবে বুঝতে পেরেছেন। ফাইনালি আমরা স্টেপ 4-এ চলে আসছি। তো আমরা শেষ পর্যন্ত দেখলে আশা করি পুরো কাচ্চির যে কার্যক্রমটা সেটা আপনি নিজেই পারবেন।
কিন্তু ওই যে রাইসগুলো দিয়ে দিলেন,
এখানে আমাদের ম্যারিনেটকৃত যে খাসির মাংস এবং আলু রাখা হয়েছিল সেখানে কিন্তু প্রায় আধা ঘন্টা ম্যারিনেট করা ছিল। এখন কিন্তু আমাদের যে বাসমতি চাল হয়েছে সেখান থেকে ভাতের যে প্রথম আস্তরণ সেটা কিন্তু এখন দেওয়া হচ্ছে।
একদম গরম ভাত
চাল সিদ্ধের পানির মধ্যে ঘি দিলেন 1 থেকে 150 গ্রাম পরিমাণ, মালাই দিলেন 1 কেজি পরিমাণ, ডিপ্লোমা পাউডার দুধ দিলেন 300 গ্রাম পরিমাণ, রিগেডের কেওড়া জল এক বোতলের 3 ভাগের 1 ভাগ দিলেন, চিনি দিলেন 50 থেকে 60 গ্রাম পরিমাণ, সয়াবিন তেল দিলেন প্রায় 400 গ্রাম পরিমাণ।
দিবেন এখানে 1 কেজি পরিমাণ এখানে মালাই দিয়ে দিলেন। রিগেটের কেওড়া জল 3 ভাগের এখানে 50 থেকে 60 গ্রাম ওকে ঠিক আছে।
সবগুলো উপকরণ দিয়ে একসাথে মিক্সড করে দিলেন। এখন বাসমতি চালের যে ভাতের প্রথম আস্তরণ দেওয়া হয়েছে সেটার উপরে বরুণ মশলার মিক্সড দিচ্ছেন,
এখন একটু বেরেস্তা 50 থেকে 60 গ্রাম বেরেস্তা দিয়ে দিলেন। বাংলা জিরা
বাংলা জিরার ফাঁকি দিলেন 4 থেকে 5 গ্রাম পরিমাণ, ঘি মালাই কেওড়া জল গরম পানিতে বানানো মিক্সড দিলেন 4 থেকে 5 ডোবা পরিমাণ।
এখন একটু আবার রাইস দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আবার রাইস দিয়ে
এখানে কিন্তু নতুন করে আবার বাসমতি চালের যে ভাত আছে সেটা কিন্তু দ্বিতীয় লেয়ারের যে ভাতগুলো সেগুলো দিচ্ছেন এখন, এবং তারপর কিন্তু আবার সেই বরুণ মশলা মিক্সড যেটা ছিল সেটা কিন্তু আবার উপরে ছিটিয়ে দিবেন। এরকম পর্যায়ক্রমে কিন্তু পুরো পাতিল ভরা হবে।
এখানে আবারও বাংলা জিরার ফাঁকিয়ে দিলেন 4 থেকে 5 গ্রাম পরিমাণ, এবং ঘি মালাই কেওড়া জলের যে মিক্স ছিল সেটা কিন্তু প্রায় যতটুকু ছিল বাকিটুকু কিন্তু এখানে চারপাশে ছড়িয়ে দিলেন। তারপর দেখতে পারতেছেন এখানে দম দেওয়ার জন্য কিন্তু আটাতে চারপাশে আপনার ইচ্ছা করে বাসায় কাপড় দিয়েও পারবেন। আপনারা দেখতে পারতেছেন চারপাশে কিন্তু আটা দিয়ে একটি লেয়ার তৈরি করা হচ্ছে যাতে করে গরম ভাপটা বের না হয়। তো আপনারা বাসায় এভাবে করতে পারেন, আবার কাপড় দিয়ে কিন্তু এগুলো করা যায়। ঢাকনাটি কিন্তু ভালোভাবে আটার সাথে এটা মিলিয়ে দিচ্ছেন যাতে করে ভাপ কোনোভাবে বের না হয়। এবং পাশাপাশি এখানে চুলায় চড়িয়ে দেওয়া হচ্ছে এবং চুলার আঁচ কিন্তু খুবই কম থাকতে হবে যাতে নিচে পোড়া লেগে না যায়।
এখন এই যে চুলায় চড়িয়ে দিলেন।
তো সেইভাবে কিন্তু আগুনটা দেওয়া হচ্ছে।
এই তো আমরা এখন দেখতেছি কাচ্চির কি অবস্থা। এখন কিন্তু ঢাকনাটা খুলতেছে। ও কি সুগন্ধি, ও রে, দেখতে পারতেছেন হ্যাঁ কাচ্চির কি অবস্থা, একদম ঝরঝরে কিন্তু কাচ্চিগুলো। বাহ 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 বাহ, চমৎকার একটি স্মেল কিন্তু বের হচ্ছে। বাহ বাহ, কালার দেখতে পারতেছেন, ও চমৎকার, বাহ। এই যে দেখতে পারতেছেন কাচ্চিগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর চমৎকার স্মেল বেরোইতেছে। এই যে যদি একটু দেখেন আপনারা, ও মাংসগুলো একবার পুরোপুরি সিদ্ধ হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি যে সফট হয়ে গেছে দেখেন।
হ্যাঁ একটু একটু একদম সফট, একটু হাতে যদি দেখতেন কেমন হয়েছে একটু।
এই যে এই যে এই যে যেমন খুলে,
ও একেবারে নরম তুলতুলে খুলে যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একদম সফট।
বাহ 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 বাহ, একদম সফট হয়েছে ভাই।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার রান্না হইলো। এই যে দেখতে পারতেছেন কাচ্চির এখানে কিন্তু সমাহার, আর এখানে মাংস কিন্তু ভরপুর। আচ্ছা কাচ্চি কিভাবে বিক্রি করেন?
কাচ্চি 220 টাকা ডিম সহ, 220 টাকা, ডিম ছাড়া 200 টাকা।
ডিম সহ 220 টাকা, ডিম ছাড়া 200 টাকা। আচ্ছা তা কাচ্চির পরিমাণটা কিরকম দেন একটু যদি দেখাইতেন। এই যে মিক্স যে রাইস, আর এক পিস এক পিস হবে না, একটা মাটন হবে, একটা ডিম হবে 220 টাকা, আর একটা এক পিস আলু হবে না 220 টাকা।
হ্যাঁ, এটা মাটন। হ্যাঁ
এই তো সম্পূর্ণ রেডি না?
হ্যাঁ।
আচ্ছা ওকে ঠিক আছে, thank you.
তো ফাইনালি আমাদের আজকের kacci recipe হয়ে গেল। খাবারটি ঝরঝরা ও দুর্দান্ত লেভেলের সুগন্ধি ছিল, খেতেও মজার ছিল। এরকম মজাদার কাচ্চি বিরিয়ানি খেতে কিন্তু আপনারা নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে হাজির বিরিয়ানি হাউজে এসে এরকম মজার খাবারের স্বাদ নিতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবারও হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।